আসসালামু আলাইকুম। আজকে আমরা পিথাগোরাসের উপপাদ্যটা প্রমাণ করব। এই উপপাদ্যটা অনেক গুরুত্বপূর্ণ আর কি। তো এখানে হচ্ছে সমকোণী ত্রিভুজ নিয়ে আমাদের প্রমাণ করতে হবে। হ্যাঁ, আমাদের পিথাগোরাস সাহেব হচ্ছে এই সমকোণী ত্রিভুজ নিয়ে এই কাজটা করছে। তো আমরা প্রথমে একটু সমকোণী ত্রিভুজটা আঁকি। দেখো, এখানে আঁকি। হ্যাঁ, এই যে একটা সমকোণী ত্রিভুজ, এই যে, তো এইটা হচ্ছে পি ধর পি পি কিউ আর, হ্যাঁ পি কিউ আর, হ্যাঁ, এবং এইটা এই পি কিউ আর বাহুর দৈর্ঘ্য আমি কতটুকু ধরবো, আমি এ ধরি, এবং এইটা হচ্ছে বি ধরি, এবং এইটা হচ্ছে সি ধরি। হ্যাঁ, আচ্ছা, এবং তুমি দেখতেই পাচ্ছ এই কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি। আমরা নব্বই ডিগ্রিকে সমকোণ বলি, এবং সমকোণ হইলেই তো আমরা ওইটাকে সমকোণী ত্রিভুজ বলতে পারবো, তাই না? এই হচ্ছে। এখন এইটা নিয়ে আমাদের তোমার এই যে পিথাগোরাসের উপপাদ্য, এটা প্রমাণ করতে হবে। হ্যাঁ, তো দেখো প্রথমে আমরা শুরু করব হচ্ছে বিশেষ নির্বাচন দিয়ে। বিশেষ নির্বাচন, ওকে, নির্বাচন। আচ্ছা দেখো, এখন আমরা কি বলতে পারি যে মনে করি মনে করি পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ, তাই না? সমকোণী ত্রিভুজ যার অতিভুজ কত? এর অতিভুজ কত? অতিভুজ কাকে বলে ভাই? তোমার এই যে যে সমকোণটা আছে এর বিপরীত বাহুটাকে অতিভুজ বলে, অর্থাৎ অতিভুজটা হচ্ছে কত ভাই? যার অতিভুজ হচ্ছে পি আর, এবং এটাকে আমরা কত ধরছি ভাই? সি ধরছি। হ্যাঁ, সি। আচ্ছা, এবং তোমার এই যে যে পি আর, এই পি আরটাকে কত ধরছো ভাই তুমি? পি আর এগুলো ধরছো হচ্ছে এ, এবং এবং কিউ আর কে ধরছো তুমি হচ্ছে বি, তাই না? আচ্ছা, এইটা হচ্ছে তোমার, এইটা হচ্ছে আমি বললাম। এখন তোমার হচ্ছে প্রমাণ করতে হবে, তাই না? প্রমাণ করতে হবে যে করতে হবে যে তোমার এই বিশেষ নির্বাচনে হচ্ছে এর বৈশিষ্ট্যগুলো আমরা লিখলাম জাস্ট খালি আমরা কিভাবে কি করছি। তাই প্রমাণ করতে হবে যে আমাদেরকে কি প্রমাণ করতে হবে, আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা কি বলছে? বলছে যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ বলতে কোনটুকু? এইটুকু অতিভুজ স্কোয়ার, এই যে পি আর স্কোয়ার, এটা কি কত হবে, কার সমান হবে? এইটার স্কোয়ার এবং এইটার স্কোয়ার, অর্থাৎ অতিভুজ বাদে যেই দুইটা থাকে, একটা থাকে বিপরীত বাহু, একটা থাকে হচ্ছে ভূমি, তাই না? সন্নিহিত বাহু, বিপরীত বাহু সন্নিহিত বাহুর ই আর কি। তো এইটা এবং এইটা, তো পি আর স্কোয়ার প্লাস, আচ্ছা এইটা তো পি আর, এটা তো পি কিউ, আর দিয়ে কেন পি কিউ, অর্থাৎ পি আর স্কোয়ার এই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হবে হচ্ছে এইটার স্কোয়ার, অর্থাৎ P Q square plus Q R square, এই যে কিউ আর স্কোয়ার এইটার সমান হবে। এইটা হচ্ছে তোমার তোমার পিথাগোরাসের উপপাদ্য, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। এবং এইটার মানে কি, এটার মানে হচ্ছে অর্থাৎ আমরা বলতে পারি এটার মানে হচ্ছে পি আর মানে কি, পি আর মানে হচ্ছে এ, মানে A square equal to P Q, P Q হচ্ছে পি আর মানে হচ্ছে সি, সমস্যা সি স্কোয়ার ইকুয়াল টু বানাইতে হবে পি কিউ, পি কিউ মানে হচ্ছে A square plus Q R অর্থাৎ বি স্কোয়ার। আমাদের হচ্ছে এটা প্রমাণ করতে হবে ভাই, ঠিক আছে? এইটুকু হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা, এখন আমরা বিশেষ নির্বাচনের পরে আমরা হচ্ছে অঙ্কনটুকু বলবো, আমরা কিভাবে অঙ্কন করব। আচ্ছা, এখন একটু অঙ্কনের কাজ আছে প্রমাণ করার জন্য। তোমার একটা জিনিস লক্ষ্য করো, এইখানে এই যে যে এ বাহুটার যেটুকু দৈর্ঘ্য, তোমার এইটুকু দৈর্ঘ্য হচ্ছে এখানে বর্ধিত করতে হবে। হ্যাঁ, অর্থাৎ কিউ আর কে এস পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি, কতটুকু বর্ধিত করব, এই যে এই অংশটা এইটুকু বর্ধিত করব। করার পরে তোমার এই যে যে বিটুকু আছে এইটুকু সমপরিমাণ হচ্ছে আমরা এখানে কি করব ভাই, লম্ব আঁকবো, এই যে লম্ব আঁকলাম। তাই এইটুকু কত ভাই, এইটুকু হচ্ছে বি। হ্যাঁ, এবং তোমার হচ্ছে এইটুকু বি, তাই না? তাহলে এইটাকে আমরা কি ধরলাম, পি কিউ আর এস, এইটুকু আমরা টি ধরি, এই বিন্দুটাকে, এই বিন্দুটাকে হচ্ছে টি ধরি। এবং এর পরবর্তীতে আমরা হচ্ছে এই যোগ করে দিলাম, হ্যাঁ এই যোগ করে দিছি, ঠিক আছে, আমরা হচ্ছে যোগ করে দিছি। আচ্ছা, এখন তাই সেইটুকু আমরা বলবো যে Q R K Q S পর্যন্ত পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি অর্থাৎ বড় করি আর কি, যেন কি বলতো, যেন তোমার কি হয়, এই যে যে পি কিউ ইকুয়াল টু হয় হচ্ছে আর এস, আর এস, অর্থাৎ এই যে এইটুকু, অর্থাৎ এ, এই যে এ, তাই না, এইটুকু এইটুকু সমান, সেটা বলছি। এবং পরবর্তীতে আমরা কি করবো ভাই, অঙ্ক নিয়ে, হ্যাঁ? এবং আমরা হচ্ছে তোমার হচ্ছে এই এস বিন্দুতে, এস বিন্দুতে এস বিন্দুতে তোমার কি করবো আমরা, আমরা হচ্ছে লম্ব আঁকবো, টিএস লম্ব আঁকি, টিএস লম্ব আঁকি, হ্যাঁ লম্ব আঁকি। আগে এখানেও তোমার একটা কন্ডিশন আছে, কি কন্ডিশন ভাই? এই টিএসটা হবে কার সমান? কিউ এবং আর এর সমান, যেন কি হয় ভাই, এই কিউ আর ইকুয়াল টু কি হয়, টিএস হয়, হ্যাঁ কারণ এইটুকু এইটুকু তোমার এইভাবে প্রমাণ মানে এইভাবে ই করতে হবে, হ্যাঁ এই শর্তগুলো ই করতে হবে, না হলে তোমার উপপাদ্যটা প্রমাণ হবে না আর কি। তো এইটুকুই অঙ্কন এইটুকুই। এবং এর পরবর্তীতে কি করছি, এখন অতএব দেওয়ার পরে তুমি এখানে দিয়ে দেবা যে তুমি এইটুকু তো তুমি করছো, এরপরে তুমি হচ্ছে হ্যাঁ, তোমার হচ্ছে টি এবং আর, তাই না? এই যে এইটা তুমি যোগ করলে না এইভাবে, এভাবে তুমি যোগ করছো, টি আর যোগ করছো, টি আর এবং কি বলতো টিপি বা পিটি, যেইটাই বলো না কেন, আমি পিটি বলি, পিটি যোগ করি, যোগ করি। এইটুকু হচ্ছে তোমার কাজ, আমার আর কিছু করা লাগবে না। অঙ্কন এইটুকুই, বিশেষ নির্বাচন এইটুকু, অঙ্কন হচ্ছে এইটুকু। এখন আমাদের একটু প্রমাণের ব্যাপার স্যাপার আসতেছে। দেখো প্রমাণ, প্রমাণ করার জন্য আমাদের সর্বপ্রথম তোমার কি করতে হবে, আগে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এখানে তো দুইটা ত্রিভুজ, আচ্ছা এই, এই ত্রিভুজের সমকোণ কোনটা, এই যে এইটা, তাই না, নব্বই ডিগ্রি এইটা এইটা। তো এই ত্রিভুজের তোমার এই দুইটা নিয়ে আগে একটু কাজ করি। দেখো তাহলে ত্রিভুজ কি বলতো, পি কিউ আর এবং বলতো কি ত্রিভুজ, আর একটা ত্রিভুজ হচ্ছে তোমার দাও ত্রিভুজ হচ্ছে টি এস আর দাও, হ্যাঁ এই ত্রিভুজ। তো এর এই ত্রিভুজের বলতো কি, এই ত্রিভুজটাকে আমরা হচ্ছে সর্বসম প্রমাণ করবো, হ্যাঁ তো প্রমাণ করব কিভাবে, দেখো তো এই ত্রিভুজ আর এই ত্রিভুজের কি কি সমান, আমরা কি বলতে পারি যে পি কিউ ইকুয়াল টু হচ্ছে আর এস, অবশ্যই, কারণ আমরা তো এই কাজটাই করছি, এইটুকু সমান এইটুকু আমরা নিছিলাম, এইটুকু নিয়ে বর্ধিত করছিলাম, তাহলে পি কিউ ইকুয়াল টু আমরা আর এস বলতে পারি। এবং আরেকটা জিনিস বলতে পারি যে কিউ আর ইকুয়াল টু হচ্ছে এই যে, যে কিউ আর ইকুয়াল টু হচ্ছে টি এস, হ্যাঁ টি এসও বলতে পারি। এবং আরেকটা জিনিস বলতে পারি যে এই ত্রিভুজের এই কোণটা যতটুকু অর্থাৎ নব্বই ডিগ্রি, এবং এই ত্রিভুজের এই কোণটা ওই একই অর্থাৎ নব্বই ডিগ্রি, তাই না? অর্থাৎ তুমি এভাবে বলতে পারো যে পি কিউ আর সমান, এটাকে কোণ বলে, এই যে কোণ পি কিউ আর সমান হচ্ছে কোণ কত ভাই, T S R, T S R সমান, তাই না? তো একটা ত্রিভুজে যদি তিনটে জিনিস তুমি সমান দেখাইতে পারো তাহলে কি হয়, ওই ত্রিভুজ দুইটি সর্বসম হয়। অতএব ত্রিভুজ পি কিউ আর এইটাকে সর্বসম বলে, এরকম একটু দিতে হয়, সর্বসম কত ভাই, ত্রিভুজ টি এস আর, এইটুকু হচ্ছে আমরা বলে দিলাম যে সর্বসম, আমি দেখাইছি। হ্যাঁ এখন সর্বসম আমরা দেখানোর পরে তোমার কি বলা যায় এই ত্রিভুজের সব মানে আচ্ছা এইটুকু এইটুকু হচ্ছে তোমার সমান, এইটুকু হচ্ছে সি, এইটুকু সি হবে। কেন হবে? আমি সর্বসম করার পর দেখছি। আচ্ছা, যদি সর্বসম হয় তাহলে কি হয় বলো তো? ওই ত্রিভুজের বাকিগুলো বাহু সমান হয়, পরস্পর বিপরীতগুলো সম-, সম-, মানে সমান হয়। তাহলে এই ত্রিভুজের এইটা তোমার এইটা ইকুয়াল টু কত হয়েছিল? এইটা হয়েছিল, এবং এই ত্রি-, এই ত্রিভুজের আর এই ত্রিভুজের এই সমান হয়েছিল। তাহলে এই ত্রিভুজের এই বাহুটা এবং এই ত্রিভুজের এই বাহুটা সমান হবে, অর্থাৎ এটা সি ছিল আমি ধরছিলাম, তাহলে এইটাও সি হবে, আমি কেবল দিলাম। তাহলে সর্বসম হওয়ার পরে আমরা এটা বলতে পারি, তার আগে তো আমরা বলতে পারি না, তাই না? সর্বসম প্রমাণ করে আমরা বলবো। তো এই কারণে আমরা সর্বসম প্রমাণ করছি যে এই, এইটা মানে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ সর্বসম। এই, এইটা লেখার জন্য আমরা কি লিখবো ভাই? তাহলে অতএব পি আর সমান হচ্ছে ভাই টি আর ইকুয়াল টু কত? সি, আমরা লিখতে পারি, তাই না? ওকে, বুঝতে পারছি? এইভাবে আমাদের করতে হবে। আচ্ছা, এখন কি করা যায় দেখো, আমরা এইটুকু করলাম এবং এখন আমাদের একটা জিনিস প্রমাণ করতে হবে এখানে, যে এই যে, যে ক্ষেত্রটা আমরা অঙ্কন করছি, চতুর্ভুজটা অঙ্কন করছি, তাই না? এই চতুর্ভুজটা কি বলতো? এই চতুর্ভুজটা তোমরা দেখলে বুঝতে পারতেছো, এটা তোমরা এটা কি বলে? এটাকে হচ্ছে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম কাকে বলে? যার এক জোড়া বাহু সমান্তরাল। এইটার কোনটা সমান্তরাল বলো তো? এই যে চতুর্ভুজটা, এটার হচ্ছে এই যে, যে পি কিউ এবং টি এস, এই দুইটা সমান্তরাল। এখন আমি তো মুখ দিয়ে বললেই হবে না সমান্তরাল, আমরা একটু প্রমাণ করে দেখাইতে পারি। দেখো সমান্তরাল জিনিসটা কেমন, তোমার একটা জিনিস লক্ষ্য করো, এই যে, যে পি কিউ, তাই না? আচ্ছা আমি আবার দিয়ে একটু বুঝাই, আবার এখানে আবার লিখতে হবে, সর্বসমর কাহিনী শেষ। এখন এই যে, যে পি কিউ, পি কিউ এইটা কার উপর লম্ব? এই পি কিউটা, এইটাকে বলা হয় লম্ব। পি কিউ হচ্ছে লম্ব কার উপরে? কিউ এস এর উপরে লম্ব, কিউ এস এর উপরে লম্ব। এবং, এবং দেখো, এবং টি এস, টি এসটাও কার উপরে লম্ব বলো তো? এই যে, যে টি এসটা, এই যে, যে টি এসটা, এইটাও তো লম্ব কার উপরে? এই যে, যে কিউ এস এর উপরে লম্ব। এই যে এইটা, এইটা হলো, এটা হলো, এটা কিউ, এটা হলো এস, তাই এইটা লম্ব, একটা হচ্ছে লম্ব এই যে, অর্থাৎ পি কিউ হচ্ছে লম্ব, কেবল আমরা বললাম এই যে পি কিউ লম্ব হচ্ছে কিউ এস এর উপরে। এইটাও তো, এইটাও তো একটা লম্ব, দেখো আমরা এই যে লম্ব আঁকছি না, এটা তো টি এস, এই টি এসটাও তো এই যে পি এস এর উপরে লম্ব, তাই না? এইটা তুমি এখন দিবা যে কিউ এস। আর একটা বাহুর উপরে যদি তোমার লম্বগুলো থাকে তাহলে ওগুলো পরস্পর কি হয়? সমান হয়। যেহেতু একটা বাহু যে পি কিউ তার উপরে লম্ব মানে সমান্তরাল হয়, একটা বাহুর উপরে যদি তোমার কিছু বাহু একটা দুইয়ের অধিক, তাই না, দুই তিনটে চারটে থাকুক না কেন, যদি লম্ব থাকে ওইগুলো বাহুগুলো কি পরস্পর সমান্তরাল। তাহলে তোমার এই যে যে পি কিউ এবং আর এস এই দুইটা কি ভাই সমান্তরাল, তাই না? কারণ একই বাহুর উপরে লম্ব যেহেতু ওরা, তাহলে ওরা সমান্তরাল। অতএব তোমার পি কিউ সমান্তরালকে এইটা বলে সমান্তরাল হচ্ছে টিএস। তাহলে আমরা আমরা বলে ফেলাইছি, দেখো এইটা এবং এইটা সমান্তরাল, আর সমান্তরাল হইলেই কি এক জোড়া, তাই না? এই যে একটি, এই যে একটি, এক জোড়া বাহু হচ্ছে সমান্তরাল। তাহলে আমরা বলতে পারি যে এই ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা হচ্ছে একটা চতুর্ভুজ। অতএব তোমার পি কিউ আর এস একটি মানে কি চতুর্ভুজ ভাই? ট্রাপিজিয়াম। হুম, সমান্তরাল, এক জোড়া বাহু সমান্তরাল হলে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, ঠিক আছে ভাই, ট্রাপিজিয়াম আমরা বলে ফেলাম ট্রাপিজিয়াম। এখন এই ট্রাপিজিয়াম আমরা প্রমাণ করার পরে আমরা এখন একটা প্রমাণ করব কিভাবে কি করা যায়। দেখো আমরা একটু মুছতে হবে, আচ্ছা না মুছতেও আমরা কি করতে পারি দেখো তো, এই ভাষায় করা যায় নাকি। এখন একটা জিনিস দেখো, এখন প্রমাণের আমরা এই যে যে এই যে যে আমাদের ট্রাপিজিয়ামটা, এই ট্রাপিজিয়ামের দেখো তো আমরা মানে আমরা কি বলে এটাকে পি কিউ আর এস ক্ষেত্র, অর্থাৎ এই ক্ষেত্র ইকুয়াল টু কি আমরা এখানে তিনটে ত্রিভুজ আছে না, পি কিউ আর একটা ত্রিভুজ আছে, আরেকটা আছে পি আর টি ত্রিভুজ, আরেকটা আছে হচ্ছে আর এস টি। এই যে তিনটে ত্রিভুজ আছে, একটা দুইটা তিনটে, এই তিনটে ত্রিভুজের যোগফলই হবে হচ্ছে তোমার পি কিউ আর এস এর ক্ষেত্র সমান। তাহলে আমি সেইটা এখানে লিখবো, বুঝছো, যে ক্ষেত্র, ক্ষেত্র হচ্ছে ত্রিভুজ কত ভাই, পি কিউ আর প্লাস ক্ষেত্র, কোন ক্ষেত্র ভাই, আরেকটা হচ্ছে আমি দিছি হচ্ছে পি কিউ আর, আরেকটা দেবো হচ্ছে T S R, T S R, আরেকটা দিব ক্ষেত্র, হ্যাঁ ক্ষেত্র কত দেবো ভাই, P R T, P R T দিলাম। এখন এখন আমরা এই যে যে ক্ষেত্র, এটা তো এটা কি P Q R, P Q R S এখানে, আচ্ছা এখানে একটা জিনিস হয়েছে ভাই, এখানে ত্রিভুজ কোনটা, ত্রিভুজ হচ্ছে পি কিউ এস টি, আমি হচ্ছে পি কিউ আর দিছি, ভুল হয়ে গেল, পি কিউ এস টি, তাই না? মানে ত্রিভুজটা ছিল হচ্ছে পি কিউ এস টি, একটা বাহু, দুইটা বাহু, তিনটে বাহু, চারটে, এই চারটে হবে P Q S T, P Q S T, তাহলে এখানে পি কিউ এস টি হবে। সরি ভাই, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবে, পি কিউ এস টি। হ্যাঁ, তোমার হচ্ছে পি কিউ এস টি, এই ক্ষেত্র ইকুয়াল টু হবে তোমার এই ক্ষেত্র, এই ক্ষেত্র এবং এই ক্ষেত্রে যোগফলের সমান। হ্যাঁ, এখন দেখো আমরা কি লিখতে পারি, এই যে যে পি কিউ এস টি, এটা তো তোমার হচ্ছে একটা ট্রাপিজিয়াম, এই ট্রাপিজিয়ামের হচ্ছে তোমার ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি বলো? সূত্র হচ্ছে half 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 equal to হচ্ছে তোমার তোমার এই যে যে দুইটা তোমার সমান্তরাল বাহু আছে এর মাঝখানের মধ্যবর্তী দূরত্ব কত বলো তো? কিউ এস, এবং ওই যে দুইটা সমান্তরাল বাহু আছে এই দুইটা সমান্তরাল বাহুর তোমার হচ্ছে যোগফল, অর্থাৎ পি কিউ যোগ হচ্ছে টি এস। ওকে ভাই, এইটা হচ্ছে, আচ্ছা এইটা হচ্ছে, তাহলে এইটা কি আমরা এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বলতে পারি? আবারও বলতেছি, হাফ ইন্টু হচ্ছে ওই সমান্তরাল বাহুদ্বয়ের মাঝখানে দূরত্ব, অর্থাৎ কিউ এস, এইটুকু মাঝখানে দূরত্ব না, এটার এইটার এই যে মাঝখানে দূরত্ব না, সেইটুকু দিছি, গুণ হচ্ছে কি ভাই, গুণ দেওয়ার পরে আবার তোমার হচ্ছে এই বাহু অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের এই যে একটা সমান্তরাল বাহু, এই যে একটা সমান্তরাল বাহু, তার যোগফল, তাই না? আর এখন ক্ষেত্র হচ্ছে পি কিউ আর, এইটার ক্ষেত্রফল কত? ত্রিভুজ পি কিউ আর, এটা একটা, এই যে ত্রিভুজ পি কিউ আর, এটা হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ, এবং সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি, ভূমি, ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ অতিভুজ তো এটা ছিল, এইটা তুমি ধরো হচ্ছে, এইটা ধরো তুমি ভূমি, এটা উচ্চতা ধরো, যে কোনো একটা ধরলো ধরো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, প্লাস হচ্ছে ক্ষেত্র, এইটা দেখো এটা কি ভাই, T S R, T S R, তাহলে এইটাও হাফ দাও, হাফ দিলাম, তো হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এইটা ভূমি ধরো, এইটা উচ্চতা ধরো, এই যে এবি। হুম, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নেই। হাফ ইকুয়াল টু হচ্ছে, এখন দেখো এই যে যে তোমার ক্ষেত্র, ক্ষেত্রফল কি বলো তো, পি আর টি, এইটার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই এইটা হচ্ছে কি বলে এটাকে, এটা হয়তো ভূমি অথবা উচ্চতা, অথবা এটা হয়তো ভূমি অথবা উচ্চতা, এটা হচ্ছে সি গুণ সি, হ্যাঁ এইটা দিতে পারো। হ্যাঁ, তোমার এই যে যে ত্রিভুজ পি আর টি, এইটাও কিন্তু তোমার একটা সমকোণী ত্রিভুজ, কেননা তোমার এই যে যে কোণটা, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। হ্যাঁ, এইটা নব্বই ডিগ্রি আপাতত ধরে নাও, আমি একটু পরে দেখাইতেছি কেন এটা নব্বই ডিগ্রি, আমি প্রমাণ করে দেখাবানি। এখন নব্বই ডিগ্রি হইলে তোমার এইটা কি, এটা অতিভুজ না? আর অতিভুজ বাদেই তো দুইটা দুইটা বাহু থাকে, একটাকে ধরি আমরা হচ্ছে ভূমি, আর একটা থেকে ধরি হচ্ছে লম্ব, তাই না? তাই তাহলে ওই দুইটার গুণফল এই যে ভূমি বাই লম্ব বা লম্ব বাই অতিভুজ, এইটাই বলো না কেন। আচ্ছা, এটাকে আমরা দিয়ে দিছি। এখন হাফ দিলাম কিউএস, এই যে যে কিউএস, এই কিউএস মানে কত? কিউএস মানে হচ্ছে তোমার, দেখো কিউএস মানে হচ্ছে এই যে এইটুকু, আর এইটুকু মানে কত? এই যে এইটুকু এবং এইটুকুর হচ্ছে যোগফল, মানে এইটুকুই তো। তার মানে আমরা কি লিখতে পারি যে এ প্লাস বি, এইটুকু যদি এ হয়, এইটুকু যদি বি হয়, তাহলে এই দুইটা মিলেই তো হচ্ছে এইটুকু, তাই না? তাই এই যে কিউ এবং এস এর পরিবর্তে কি আমরা এ প্লাস বি লিখতে পারি? লিখলাম। এবং এই যে যে পি কিউ, পি কিউ হচ্ছে এই যে পি কিউ, পি কিউ এর পরিবর্তে আমরা এ লিখি, এবং এই যে যে টি এস, টি এস এর পরিবর্তে আমরা হচ্ছে বি লিখি, হ্যাঁ বি লিখলাম, ইকুয়াল টু হচ্ছে হাফ, এখানে A B, A B plus এখানেও আছে হচ্ছে হাফ এ বি প্লাস হচ্ছে হাফ, এই যে এইটুকু এ বি দিছি, আর হাফ হচ্ছে সি স্কোয়ার, সি সি গুণ হচ্ছে সি স্কোয়ার ইকুয়াল টু এখানে দেখো এখানে কি করা যায়, এখানে হাফ দিলাম, এটা এটা হচ্ছে গুণ করে দাও, কত হয়, এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার হয়, এর সাথে এ বি গুণ করলে হচ্ছে এ বি হয়, প্লাস এখন বির সাথে এ গুণ করলে কত হয়, এ বি হয়, প্লাস এর সাথে বি গুণ করলে এ বি হয়, সরি বির সাথে বি গুণ করলে এখানে বি স্কোয়ার হয়, হ্যাঁ আচ্ছা ইকুয়াল টু হচ্ছে দেখো, আচ্ছা এখানে একটা জিনিস মজার বিষয় আছে যে half A B half A B, মানে অর্ধেক এ বি অর্ধেক এ বি, দুইটা মিলে পূর্ণ এ বি হয়, অর্থাৎ একটা এ বি হয়, তাই না? হাফ আর হাফ যোগ করলে কত হয়, হাফ যোগ হাফ করলে হচ্ছে অন হয়, তাই ওই অন এ বি হয়েছে আর কি, হ্যাঁ প্লাস হাফ সি স্কোয়ার তো রয়েই গেছে এখানে, এই দুইটা মিলে একটা এ বি হয়েছে আর হাফ সি স্কোয়ার এনে রয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো এখন, এখন এখানে হাফ দিলাম, এখন এ স্কোয়ার হইল প্লাস এই দুইটা মিলে হচ্ছে টু এ বি হয়, একটা এ বি একটা এ বি দুইটা A B plus B square, আর এইখানে হচ্ছে এ বি থাকে প্লাস হচ্ছে হাফ সি স্কোয়ার থাকে। আচ্ছা এখন দেখো কি করি, হাফটা আমরা সব সাথে গুণ করে দিই, তাহলে কত হয় বলো, হাফ এ স্কোয়ার প্লাস এই হাফের সাথে দুই গুণ করলে কাটাকাটি হয়ে যায়, তাহলে থাকে হচ্ছে শুধু A B plus B square equal to হচ্ছে এই পাশে থাকে এ বি এবং এই পাশে থাকে হচ্ছে সি স্কোয়ার, তাই না? এখন এই হাফ হাফ এ বিটা রাখলাম, এ স্কোয়ার রাখলাম। আচ্ছা এই হাফ তো গুণ করছিলাম এটার সাথে, হাফ গুণ করছিলাম এটার সাথে, হাফ গুণ করবো আবার এটার সাথে, এনে দেইনি কেন যেরকম হচ্ছে আস হাফ বি স্কোয়ার, তাই না? এখন দেখো হাফ এ স্কোয়ার রাখলাম এখানে প্লাস, এখন এই যে যে এ বিটা রয়েছে দেখো এইখানেও পজিটিভ এ বি, এইখানে এই ডান সাইডেও পজিটিভ এ বি, এক পাশে এবং এই পাশে অর্থাৎ দু পাশে যদি সমান চিহ্নের জিনিস থাকে তাহলে হচ্ছে আমরা কাটাকাটি করে দিতে পারি। কেননা তুমি যদি এটাকে এই পাশে নিয়ে যাও, তো এখানে আছে প্লাস, এই পাশে হবে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে কাটা, অর্থাৎ এ বিতে এ বিতে কাটা, তাহলে এবারে থাকে কত হাফ এ স্কোয়ার থাকে এবং এখানে থাকে half B square equal to হচ্ছে এখানে থাকে হচ্ছে হাফ সি স্কোয়ার, তাই না? এখন এখন আমাদের এখানে দেখো সব জায়গায় হচ্ছে হাফ রয়েছে, তাই না? তো আমি একটু কাজ করি, এখানে হাফটা কমন নেই এই পাশে, তাহলে হাফ কমন নিলে কি থাকে A square plus B square থাকে এবং এই পাশে থাকে হচ্ছে হাফ সি স্কোয়ার, তাই না? তাহলে এই পাশের হাফ এবং এই পাশের হাফটা কেটে যায়, তাহলে আমাদের শেষে থাকে হচ্ছে A square plus B square equal to হচ্ছে সি স্কোয়ার। আমাদের প্রমাণে কি বলছিল দেখো, আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে সি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus B square. এখানে কি হয়েছে সি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে A square plus B square, C square বাম পাশে ছিল, আমরা এটাকে বাম পাশে লিখি সি স্কোয়ার প্লাস আর এইটুকু সম্পূর্ণটাকে ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ A square plus B square, এইটাই হচ্ছে প্রমাণ, প্রমাণিত। হ্যাঁ আচ্ছা, তো এইভাবে আমাদের হচ্ছে প্রমাণ করতে হবে। সাধারণত এটা ক্লাস এইটের পড়া এবং নাইন টেনে যাই আমাদের এই সূত্রে প্রয়োগ করতে হয়, এইটাও প্রয়োগ করতে হয়, ঠিক আছে? তো এইভাবে তোমরা হচ্ছে প্রমাণ করবা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।